প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে স্বাগত। আজকের আমরা তড়িৎচুম্বক এই অধ্যায়ের ওরস্টেডের পরীক্ষা সম্পর্কে জানব। ওরস্টেট কি পরীক্ষা করেছিলেন? ওরস্টেট প্রথম পরীক্ষা করে দেখিয়েছিলেন যে পরিবাহীর মধ্যে দিয়ে বা তারের মধ্যে দিয়ে প্রবাহ গেলে ওই পরিবাহীর চারপাশে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। আসলে বলা উচিত পরীক্ষা করে দেখিয়েছিলেন নয়, উনি ছাত্রদের একটি ভিন্ন পরীক্ষা করে দেখাচ্ছিলেন। সেটা কি ওহমের সূত্র প্র্যাকটিক্যাল ল্যাবে করে দেখাচ্ছিলেন। প্র্যাকটিক্যাল করে দেখানোর সময় দেখলেন যে তারের মধ্যে দিয়ে প্রবাহ গেলে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হচ্ছে। বিষয়টি কেমন, তার জন্য আমাদের একটুখানি চুম্বক শলাকা সম্পর্কে জানতে হবে। চুম্বক শলাকা দেখতে কেমন যেন একটি তীক্ষ্ণ প্রান্তের ওপর এরকম। আচ্ছা, আজকের আমাদের ক্লাসের বিষয়বস্তুটি আগে লিখে নিই। ওরস্টেডের পরীক্ষা, ওরস্টেডের পরীক্ষা, এই বিষয়টি সম্পর্কে জানব। আচ্ছা, কেমন চুম্বক শলাকা দেখতে এরকম একটি তীক্ষ্ণ প্রান্ত, এরকম একটি তীক্ষ্ণ প্রান্ত, তার উপরে এরকম এই কালো কলমটার মতো একটি দণ্ড চুম্বক বসানো থাকে, যার একটি উত্তর মেরু এবং একটি দক্ষিণ মেরু থাকে। মানে দেখতে কিছুটা এরকম। এই একটি প্রান্ত স্ট্যান্ড, স্ট্যান্ডের উপর এখানে একটি চুম্বক শলাকা আছে। কেমন? এরকম একটি চুম্বক শলাকা আছে। দাঁড়াও, একে দেখাচ্ছি। এই আসলে কি হয় যেন, এই চুম্বক শলাকাটি ওই যে দণ্ডটির উপর আছে তার প্রান্তে এমনভাবে আটকানো আছে যাতে ও ঘুরতে পারে। এখন চুম্বক শলাকা কখন বিক্ষিপ্ত হয়? যখন এর কাছাকাছি আরও একটি চুম্বক ক্ষেত্র বা চুম্বক আমরা আনি। ধরো এটি একটি চুম্বক, এর কাছাকাছি আনলে দেখব এই শলাকাটি বিক্ষিপ্ত হচ্ছে। বিক্ষিপ্ত হচ্ছে মানে শলাকাটি ঘুরে যাচ্ছে। ফলে আমরা বলতে পারি চুম্বক শলাকার বিক্ষেপ হচ্ছে মানেই ওর কাছাকাছি কোনো না কোনো চুম্বক ক্ষেত্র বা চুম্বক উপস্থিত আছে। এটা আমরা জানি যে চুম্বক শলাকার বিক্ষেপ হওয়ার অর্থ বা চুম্বক শলাকা কখন বিক্ষেপ হয়, চুম্বক শলাকার শলাকার আশেপাশে আশেপাশে অপর কোনো চুম্বক বা চুম্বক ক্ষেত্র উপস্থিত থাকলে, চুম্বক ক্ষেত্র উপস্থিত থাকলে শলাকার বিক্ষেপ ঘটে। এটা আমরা জানলাম। ওরস্টেড কি করেছিলেন? ওরস্টেড ছাত্রদের ওহমের সূত্র পরীক্ষা করে দেখাচ্ছিলেন। ওহমের সূত্রটা কি আমরা জানি, এরকম একটি পরিবাহী, যে কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য, এটি একটি প্রান্ত এবং এটি একটি প্রান্ত, এই এবি পরিবাহীটি এর দুই প্রান্তে ধরো বিভব পার্থক্য ভি প্রয়োগ করা হয়েছে, মানে একটি ব্যাটারি বা তড়িৎ কোষ যুক্ত করেছে যার বিভব পার্থক্য হচ্ছে ভি। বিভব পার্থক্য প্রয়োগ করলে কি হবে, এই পরিবাহীর মধ্যে দিয়ে, এই তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ ঘটবে, কারেন্ট যাবে আই। কি হয়েছে, ওহম বলেছিলেন যে এই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য আমরা যত বাড়াবো এর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রার মান তত বাড়বে। উনি এটাই পরীক্ষা করে দেখাচ্ছিলেন যে এই তারের দুই প্রান্তের বিভব পার্থক্য বাড়াচ্ছিলেন, দেখছেন, ছাত্রদের দেখাচ্ছিলেন যে দেখো এর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রার মান বাড়ছে। তাই এই পরীক্ষাটি করার সঙ্গে তড়িৎচুম্বকের সম্পর্ক কি? আসলে এই পরীক্ষাটি করার সময় কি ছিল যেন, টেবিলে, মানে একটা টেবিলের ওপর তো পরীক্ষা নিরীক্ষা করছিলেন, টেবিলের কাছে একটি চুম্বক শলাকা ছিল, এই যে একটি চুম্বক শলাকা। দেখলেন যখনই এই তারের মধ্যে দিয়ে প্রবাহ পাঠানো হচ্ছে, এই শলাকাটা বিক্ষেপ ঘটছে, বা বলতে পারি শলাকাটা নড়ছে। ফলে আমরা বুঝতে পারছি যে একটু আগেই জানলাম যে শলাকার বিক্ষেপ কেবলমাত্র তখনই ঘটে যখন ওর আশেপাশে কোনো চুম্বক থাকে। এখন ওরস্টেড ভাবলেন হয়তো ল্যাবে অন্য কোথাও চুম্বক পদার্থ থাকার জন্য শলাকার বিক্ষেপ ঘটছে, বা চুম্বক থাকার জন্য শলাকার বিক্ষেপ ঘটছে। তাই উনি কি করলেন যেন, এই পরীক্ষাটি পুনরায় করার জন্য এমন একটি ব্যবস্থা করলেন যেখানে আশেপাশে কোনো চুম্বক নেই বা চুম্বক পদার্থও নেই। তা ভালো হলো, পরীক্ষাতেও ব্যবস্থা করলেন, করে কি দেখলেন, পুনরায় এই পরীক্ষাটি করলেন, অর্থাৎ তারের মধ্যে দিয়ে প্রবাহ পাঠালেন, পাঠিয়ে কি দেখলেন, পুনরায় শলাকার বিক্ষেপ ঘটছে। এখন তো এটা নিশ্চিত যে আশেপাশে, এই শলাকার আশেপাশে বা এই তারের চারপাশে বা এই পরীক্ষার ব্যবস্থার চারপাশে কোনো চুম্বক পদার্থ নেই, ফলে শলাকার বিক্ষেপ হওয়ার কোনো প্রশ্ন আসে না, অথচ শলাকার বিক্ষেপ ঘটছে। উনি তখনই বললেন আসলে এই তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের সঙ্গে এই শলাকার বিক্ষেপের কোনো একটি সম্পর্ক আছে নিশ্চিত করে, না হলে এই তারের মধ্যে দিয়ে যখনই প্রবাহ যাচ্ছে শলাকার তখনই বিক্ষেপ কখনো ঘটতে পারে না।
তাই উনি বললেন যে, আবার এটাও দেখলেন যে তারের মধ্যে দিয়ে প্রবাহ বন্ধ করলে, কারেন্ট যদি বন্ধ করে দিই, তখন শলাকার আর কোনো বিক্ষেপ হয় না। কখন বিক্ষেপ করছে? যখন তারের মধ্যে দিয়ে প্রবাহ পাঠাচ্ছে। ফলে ওনার পরীক্ষা থেকে উনি এই সিদ্ধান্তে উপনীত হলেন যে পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ গেলে নিশ্চয়ই পরিবাহীর চারপাশে কি হয়, একটি চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়, আর যে চুম্বক ক্ষেত্রে এই শলাকাটি থাকার জন্য শলাকার বিক্ষেপ ঘটে। বোঝা গেল? ফলে আমরা পরীক্ষা থেকে কি সিদ্ধান্ত করতে পারলাম দেখো, বা ওরস্টেড কি সিদ্ধান্ত করেছিলেন, পরিবাহীর মধ্যে দিয়ে পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের ফলে প্রবাহের ফলে পরিবাহীর চারপাশে উৎপন্ন চুম্বক ক্ষেত্র উৎপন্ন হয়, লিখি চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। যে চুম্বক ক্ষেত্রে চুম্বক শলাকা থাকার জন্য, শলাকার অবস্থানের জন্য কি হলো, শলাকার বিক্ষেপ ঘটল, শলাকার বিক্ষেপ ঘটে। অর্থাৎ ওরস্টেডের পরীক্ষা থেকে আমরা একটি সিদ্ধান্ত একদম পরিষ্কার হয়ে গেল আমার কাছে, যে তড়িৎ প্রবাহের ফলে, এই যে তড়িৎ প্রবাহের ফলে আন্ডারলাইন করছি যেগুলো দেখো, চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। তড়িৎ প্রবাহের ফলে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হচ্ছে বলেই এটাকে বলা হচ্ছে তড়িৎ চুম্বক। তাই আমাদের এই অধ্যায়টির নাম তড়িৎ চুম্বকত্ব। বোঝা গেল? এটা প্রথমে কে দেখিয়েছিলেন? ওরস্টেড পরীক্ষা করে দেখিয়েছিলেন। এরপরে এই পরীক্ষাটির সিদ্ধান্তের পরে উনি বোঝার চেষ্টা করলেন যে শলাকার বিক্ষেপ কোন দিকে ঘটে, সেটা উনি নির্ণয় করার চেষ্টা করলেন। উনি চাইছিলেন যে প্রবাহ সঙ্গে প্রবাহের অভিমুখের সঙ্গে শলাকার বিক্ষেপের কোনো সম্পর্ক আছে কিনা জানার চেষ্টা করছিলেন। তা উনি কি করলেন, প্রথমে শলাকাটিকে এই তারের ওপরে বসালেন, মানে এমন করলেন, দেখো এই যে যে তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ ঘটছে সেই তারের ওপরে শলাকাটিকে রাখলেন এইভাবে।
আরো একবার কি করলেন, এটা উত্তর মেরু, ধরো এটা দক্ষিণ মেরু, আবার একবার শলাকাটাকে তারের নিচে বসালেন। এইভাবে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করলেন। কি করলেন, ওরস্টেডের যে মূল পরীক্ষা এটা আমরা কিন্তু বুঝে গেলাম। উনি আরো কিছু পরীক্ষা করে বোঝার চেষ্টা করছিলেন যে তারের মধ্যে দিয়ে প্রবাহের জন্য শলাকার বিক্ষেপ ঠিক কোন দিকে ঘটে, আমরা সেটা একটু বোঝার চেষ্টা করি। দেখো এটা একটু মুছে দিই, আমরা এখান থেকে পরিষ্কার হয়ে সিদ্ধান্ত গেলাম তড়িৎ চুম্বকত্ব কথার অর্থ তড়িতের ফলে চুম্বকের সৃষ্টি, তাই তো? আচ্ছা দেখো বিষয়টি কেমন। এবার হলো কি, ওরস্টেডের যে পরীক্ষার কথা বলছিলাম, উনি প্রথমে কি করলেন, এই আচ্ছা আমরা এখানে উত্তর দক্ষিণ দিক যেভাবে নির্দেশ করি খাতায় বা বইয়ে নির্দেশ করা থাকে দ্বিমাত্রিক তলে, কি করি, এদিকটা দেখায় উত্তর দিক, এদিকটা দক্ষিণ দিক, এদিকটা পূর্ব দিক, এদিকটা পশ্চিম দিক, এই তো নাকি? এখন উনি কি করলেন, একটি তার নিলেন, পরিবাহী তার, ধরো এটা পরিবাহী তার, আর চুম্বক শলাকা নিলেন ঠিক তারের নিচে। এই যে চুম্বক শলাকাটি কি থাকলো তারের নিচে, তারের চুম্বক শলাকার এদিকটি হচ্ছে উত্তর মেরু, এদিকটি দক্ষিণ মেরু, এরকম একটি ব্যবস্থা করলেন। আবার কি করলেন, চুম্বক শলাকাটিকে এরকম ভাবেও নিলেন, তার তার মানে যে পরিবাহী যার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ ঘটছে, আর শলাকাটাকে কোথায় নিলেন, তারের উপরে। দেখো দুটোর মধ্যে তফাৎ বোঝো। দেখো এখানে শলাকাটি নিচে আছে, তারটি শলাকার উপর দিয়ে গিয়েছে। এখানে কি আছে, শলাকাটি তারের উপরে আছে, ওই জন্য আমরা শলাকার যে যে অংশটুকুনি শলাকা আছে সেখানে তারটিকে দেখতে পাচ্ছি না। এখানে কি থাকছে, শলাকা বা পরিবাহী তার, পরিবাহী উপরে শলাকা থাকছে, তাই তো? আর এখানে কি থাকছে, পরিবাহীর নিচে শলাকা থাকছে, বাহির নিচে শলাকার অবস্থান। আশা করি বুঝতে পেরেছে দুটো ক্ষেত্রে কি হলো। আচ্ছা এটা একটুখানি ছোট করে আঁকি, জায়গা কম লাগবে। এই এবার আমরা শলাকার বিক্ষেপ কোন দিকে ঘটে সেটা একটু বোঝার চেষ্টা করছি। দেখো এই ছবিটার ক্ষেত্রে দেখো কি হচ্ছে, তড়িৎ প্রবাহ কোন দিকে ঘটছে, সাউথ থেকে নর্থ, মানে দক্ষিণ থেকে উত্তরে। শলাকাটি কোথায় আছে, তারের উপরে আছে, তাই তো? দেখবে তারের মধ্যে দিয়ে প্রবাহ গেলে শলাকার উত্তর মেরুটা এই পশ্চিম দিকে, এটা পশ্চিম দিক তো, পশ্চিম দিকে ঘুরে যাবে, মানে এরকম ছিল এরকম হয়ে যাবে। আর এক্ষেত্রে এক্ষেত্রে দেখো শলাকাটি কোথায় আছে, তারের উপরে। এখানে শলাকাটি তারের নিচে ছিল, তারটি উপরে ছিল। আর এক্ষেত্রে শলাকাটি তারের উপরে থাকায় একই দিকে প্রবাহ ঘটছে, অথচ শলাকার উত্তর মেরু উল্টো দিকে বিক্ষেপ ঘটছে।
বোঝা গেল? উনি এইগুলোই পরীক্ষা করেছিলেন। কি দেখলেন? আরো একবার বলছি দেখো, যখন শলাকাটি কোথায় থাকছে? তারের নিচে। কোন তারের নিচে? পরিবাহী তারের নিচে। কি হচ্ছে? যখন শলাকাটি পরিবাহী তারের নিচে থাকছে আর তড়িৎ প্রবাহ যখন দক্ষিণ থেকে উত্তরে ঘুরছে, তখন উত্তর মেরুটা পশ্চিম দিকে বিক্ষেপ ঘটছে। যদি এই ক্ষেত্রে, মানে এই ছবিটার ক্ষেত্রে দেখো, যদি এরকম আসতো, তড়িৎ প্রবাহ প্রবাহটা বিপরীত দিকে ঘুরতো, মানে কোথায়? নর্থ থেকে সাউথে। তখন কি হতো? একই দুটো, এখানে শলাকা কোথায় আছে? শলাকাটি তারের নিচে আছে, তারটা উপরে আছে, কিন্তু তড়িৎ প্রবাহের অভিমুখ পাল্টে গেছে। তখন দেখতে শলাকার উত্তর মেরুটা এদিকে বিক্ষেপ ঘটছে। উনি দেখেছিলেন, আমরা পরীক্ষা করে দেখলে এটাই দেখতে পাবো। এক্ষেত্রে কি দেখো, এক্ষেত্রে তড়িৎ প্রবাহটা এখানে শলাকা কোথায় ছিল? শলাকা ছিল তারের উপরে। তড়িৎ প্রবাহ প্রথমে কোন দিকে যাচ্ছিল? দক্ষিণ থেকে উত্তরে। ফলে শলাকার উত্তর মেরুটা কোন দিকে বেঁকে গিয়েছিল? পূর্ব দিকে। এখানে দেখো একই ঘটনা, শলাকাটি তারের উপরে আছে, তাই তো নাকি? আর তড়িৎ প্রবাহ কোন দিকে ঘুরছে? শুধু বিপরীত দিকে। আগে যাচ্ছিল দক্ষিণ থেকে উত্তরে, এখন যাচ্ছে উত্তর থেকে দক্ষিণে। গেলেই দেখবে শলাকার উত্তর মেরুটা পশ্চিম দিকে বেঁকে যাবে, এদিকে ঘুরে যাবে, বিক্ষেপ ঘটবে। অর্থাৎ তড়িৎ প্রবাহের অভিমুখের উপর ভিত্তি করে এবং শলাকার অবস্থানের উপর ভিত্তি করে কি হয়? শলাকার অবস্থান এবং তড়িৎ প্রবাহের অভিমুখের উপর ভিত্তি করে উত্তর মেরুর বিক্ষেপ বিভিন্ন দিকে ঘটে। এরকমও পরীক্ষা করেছিলেন। ধরো এটি একটি পরিবাহী তার, কে পরীক্ষা করেছিলেন? ওরস্টেড। শলাকাটিকে এইভাবে নিয়েছিলেন, মানে এখন শলাকার অভিমুখ আর কিন্তু কার মতো নয়, ওই তড়িৎ প্রবাহের দিকে বা বিপরীত দিকে নেই। দেখো এখন শলাকার অভিমুখ তড়িৎ প্রবাহের সঙ্গে লম্বভাবে আছে। থাকলে কি দেখলেন? লম্বভাবে থাকলে তড়িৎ প্রবাহ উপরের দিকে যাক বা নিচের দিকে যাক, যেদিকেই যাক, শলাকার কোনো বিক্ষেপ ঘটছে না। আবার কি একবার শলাকাটিকে, এটা যেমন শলাকা কোথায় আছে? তারের নিচে আছে, তাই আমি তারটিকে দেখতে পাচ্ছি। শলাকাটিকে তারের উপরে নিলে, মানে এমন করলে, ধরো তড়িৎ প্রবাহ এদিকে যাচ্ছে, শলাকাটি এইভাবে আছে, এইভাবে, মানে শলাকাটি ওপরেই আছে, ওপরে আছে, তারটি নিচে আছে, সেক্ষেত্রেও কোনো মেরুর বিক্ষেপ ঘটছে না। এগুলোই ওরস্টেড পরীক্ষা করে দেখিয়েছিলেন। এতগুলো মনে রাখতে খুব অসুবিধা হলে তোমরা এই ছবিটা মনে রাখতে পারো, এই শব্দটা মনে রাখলে সব কটা মনে থাকবে। দেখো S N O W snow, snow মানে আমরা বলি তুষার। এই শব্দ কটা মনে রাখতে পারলে, এই শব্দটি মনে রাখতে পারলে আমরা শলাকার বিক্ষেপ সব কটাই বলে দিতে পারবো, সব কটা ছবির ক্ষেত্রে। কেমন দেখো, এস এন কি বোঝাচ্ছে এখানে? যে তড়িৎ প্রবাহটি কারেন্ট কোন দিকে যাচ্ছে? সাউথ থেকে নর্থ। আর ও থেকে কি বোঝাচ্ছে? ওভার। ও থেকে ওভার, ওভার মানে কি? উপরে। কার উপরে? যে তারটি শলাকার উপরে আছে। ওভার ফর কি? ও থেকে শলাকাটি তারের এই তারটি কোথায় আছে? শলাকার উপরে থাকলে উত্তর মেরু কোন দিকে বেঁকে যাবে? ওয়েস্ট, অর্থাৎ পশ্চিম দিকে বেঁকে যাবে। বোঝা গেল? তারটি যখন উপরে থাকছে এবং প্রবাহ যখন সাউথ থেকে নর্থে যাচ্ছে তখন বেঁকে যাচ্ছে। আবার যদি কারেন্টটা উল্টো দিকে যেত তখন দেখো এ পশ্চিম দিকে না বেঁকে পূর্ব দিকে বাঁকতো। আবার যদি শলাকাটির অবস্থান পাল্টে যেত তারের সাপেক্ষে, তার শলাকাটি যদি উপরে চলে আসতো তখন এ কোন দিকে যাচ্ছিল? যখন শলাকা নিচে আছে তখন পশ্চিম দিকে যাচ্ছিল, তাহলে এখানে কি হবে? পূর্ব দিকে যাবে। এগুলো একটু খেয়াল করলে হবে, তোমাদের এর জন্য গুরুত্বপূর্ণ নয়, কিন্তু একটু মনে রাখতে পারো যে ওরস্টেড এই পরীক্ষাগুলো করেছিলেন যে তারের মধ্যে দিয়ে প্রবাহ গেলে শলাকার বিক্ষেপ কোন দিকে ঘটে সেই সংক্রান্ত পরীক্ষা। এবং ওরস্টেডের পরীক্ষা থেকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা জানতে পারি, সেটি কি? যে তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ গেলে, পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ গেলে পরিবাহীর চারপাশে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয় এবং সেই চুম্বক ক্ষেত্র মান আমরা নির্ণয় করব। কিন্তু এই যে ঘটনা, এটাকে কি বলা হয়? তড়িৎ চুম্বকত্ব। তড়িৎ প্রবাহের ফলে চুম্বকের সৃষ্টি হচ্ছে। আমরা তড়িৎ চুম্বকত্বের আই ধারণাটা পেলাম। এবার একটু বোঝার চেষ্টা করব যে পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ গেলে যে চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হচ্ছে তার মান কতটা হয়। অর্থাৎ এই তারের মধ্যে দিয়ে, এই যে পরিবাহীর মধ্যে দিয়ে একটা তড়িৎ প্রবাহ যাচ্ছে, গেলে কি হবে? চারপাশে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হচ্ছে। এখন কোন একটি বিন্দুতে, ধরো এই একটি বিন্দু, এর চারপাশের মধ্যে এ একটি বিন্দু, বি একটি বিন্দু বা সি একটি বিন্দু, প্রতিটি বিন্দুতে কি উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান একই রকম হবে? একই হবে না। চুম্বক ক্ষেত্রের মান কি হবে? পৃথক পৃথক হবে। আমরা সেই চুম্বক ক্ষেত্রের মান নির্ণয় করব, সেটা কার সাহায্যে? সেই সূত্রটি হলো বায়োসার্ভাটসূত্র। বায়ো এবং সার্ভাট মিলে এই সূত্রটি আবিষ্কার করেছিলেন। আমরা সেটা শিখব, কিন্তু তার আগে আরো একটি জিনিস আমাদের এখানে শিখতে হবে, সেটি কি জানো? এই যে শলাকার বিক্ষেপ ঘটছে, এগুলো যদি একটু আগে যেটা বলছিলাম, এই শলাকার যে বিক্ষেপগুলো ঘটছে কোন দিকে ঘটছে সেটা মনে রাখার একটি সহজ সূত্র আবিষ্কার করেছিলেন অ্যাম্পিয়ার। সেই সূত্রটাকে কি বলা হয়? এই যে তড়িৎবাহী তারের মধ্যে দিয়ে প্রবাহ গেলে শলাকার বিক্ষেপ বিভিন্ন দিকে ঘটে, সেই শলাকার বিক্ষেপ নির্ণয় সংক্রান্ত সূত্র হলো অ্যাম্পিয়ারের সূত্র। আমরা অ্যাম্পিয়ারের সূত্রটি একটু বোঝার চেষ্টা করি। অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটি কি? অ্যাম্পিয়ার বলছে যে একজন লোক যদি তড়িৎবাহী পরিবাহী বরাবর তড়িৎবাহী তারের অভিমুখে প্রবাহের অভিমুখে সাঁতার কাটে, অর্থাৎ একজন লোক যদি এই তারের ওপর তারের যে মধ্যে দিয়ে যেদিকে তড়িৎ প্রবাহ ঘটছে সেদিকে মুখ করে সাঁতার কাটে, তাহলে তার বাঁ হাত যেদিকে থাকবে চুম্বক শলাকার উত্তর মেরু সেদিকেই বিক্ষিপ্ত হবে। তুমি ভাবো এই তারের ওপর শুয়ে কোন দিকে মুখ করে শোবে? তড়িৎ প্রবাহ যেদিকে যাচ্ছে সেদিকে মুখ করে শুলে। দেখো আমি এইভাবে শুলাম, শুলে কি হবে? আমার বাঁ হাত যেদিকে থাকবে বা এই যে লোকটি যে লোকটি তারের ওপর শুয়ে আছে তার বাঁ হাত যেদিকে থাকবে চুম্বক শলাকার উত্তর মেরু দেখো সেদিকেই বিক্ষেপ ঘটছে। এই যে এইটা মনে রাখতে পারো স্নো শব্দটি, অথবা এটি মনে রাখলেই আমরা চুম্বক শলাকার বিক্ষেপ কোন দিকে হলো সেটা বুঝতে পারবো। অর্থাৎ বলতে পারি অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম থেকে আমরা চুম্বক শলাকার বিক্ষেপ কোন দিকে হবে সেটা জানতে পারি। এবার একটা ক্ষেত্রে জানতে পারলে, ধরো তড়িৎ প্রবাহের অভিমুখ উল্টে গেলে তখন বাঁ হাতের দিকে না শলাকার বিক্ষেপ ঘটে, কোন দিকে ঘটবে? ডান হাতের দিকে শলাকার বিক্ষেপ ঘটবে। তাহলে আমরা ওরস্টেডের পরীক্ষা থেকে কি জানতে পারলাম? ওরস্টেডের পরীক্ষা থেকে তড়িৎ চুম্বক সম্পর্কে জানতে পারলাম এবং চুম্বক শলাকার বিক্ষেপ কতটা হয় বা কতটা নয়, কোন দিকে হয় সেটা জানা গেল। কিন্তু আমরা এই সূত্র থেকে চুম্বক উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান কোনোভাবে নির্ণয় করতে পারি না। আমরা উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান এই যে একটু আগে বলছিলাম বায়োসার্ভাটসূত্র, এই বায়োসার্ভাটসূত্র থেকে নির্ণয় করার চেষ্টা করব, সেটি পরের ক্লাসে। আজকের এই পর্যন্ত।